সুপ্রিয় দর্শক, বিদায় জানাবো চোদ্দোশো তিরিশ সালকে এবং স্বাগত জানাবো চোদ্দোশো একত্রিশকে। তাই তো আমার প্রাণপ্রিয় দর্শক, শ্রোতা, সাবস্ক্রাইবারবৃন্দ, জ্যোতিষ অনুরাগী, জ্যোতিষ গবেষক, জ্যোতিষ শিক্ষার্থী ও ভাগ্যফল প্রত্যাশী এবং আমার রচিত বিশুদ্ধ সনাতন পঞ্জিকার পাঠক সহ সকলের জন্য রইল বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শুভেচ্ছা ও অভিনন্দন, সেই সঙ্গে শুভ নববর্ষ। তো আমার আজকের আয়োজন মকর রাশি, মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য গোটা চোদ্দোশো একত্রিশ সালটি কেমন কাটবে। দেখুন, সমগ্র বছরই কিন্তু আপনাদের রাশি অধিপতি এবং রাশির ধনপতি ন্যায়ের দেবতা শনি মহারাজ আপনাদের রাশি লগ্নের ধনভাবে তার নিজ গৃহে মূল ত্রিকোণে আনন্দময় অবস্থানে পরিভ্রমণ করবে। তাছাড়া ধনপতি এবং কর্মফলদাতা শনি মহারাজের এই শুভ প্রভাবে বিশেষ করে আপনাদের হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, সেই সঙ্গে নতুন নতুন দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগম বাড়বে, এমনকি সম্পদের পাহাড় গড়তে সহযোগিতা করবে। সেই সঙ্গে দেবগুরু বৃহস্পতি তৃতীয় এবং দ্বাদশপতি, সে বছরের শুরুতে চতুর্থে এবং ষোলোই বৈশাখ থেকে পঞ্চমে বিচরণ করবে। তাছাড়া তৃতীয়ভাবে কিন্তু রাহু অবস্থান করবে। এটি কিন্তু ভাই বোনদের সাথে কিছু মতানৈক্য, এমনকি পারিবারিকভাবে পৃথক হওয়ার প্রয়োজন ফেলবে। তবে এই পৃথক হওয়াটা বিশেষ করে আপনাদের জন্য মঙ্গলকর হবে। তবে তৃতীয়পতি বৃহস্পতির চতুর্থ পঞ্চমে বিচরণ করায় ধৈর্য, সাহস, মনোবল, জনবল ফিরিয়ে দেবে, এমনকি দুর্যোগের কালো মেঘ কাটবে এবং সুদিনের সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে মেধা, শ্রম, প্রযুক্তি, অধ্যবসায়ের বলে প্রতিকূলতার প্রায় সিংহভাগ কাটিয়ে এবছর দুর্বার গতিতে এগিয়ে চলবেন, যার ফলে কর্ম, অর্থ, সুনাম, যশ, প্রতিষ্ঠার গ্রাফ অবশ্যই অবশ্যই চাঙ্গা হবে। এমনকি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, বিজয়ের বরমাল্য গলায় পরাবে, সেই সঙ্গে নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। এমনকি ভাগ্যস্থানে গোটা বছরই কিন্তু কেতুর পরিভ্রমণ করবে। তাই তো ভাগ্যস্থানে কেতু ঝটকা উপার্জন করাবে, ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত করাবে। এমনকি বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে।
সেই সঙ্গে যারা দীর্ঘদিন ধরে লটারি কাটছেন, শেয়ার বাজারে বিনিয়োগ করছেন, ব্রোকারি করছেন, কন্ট্রাক্টারি করছেন, তাদের বড় বড় সুযোগ হাতের মুঠোয় আসবে। এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। এমনকি সহকর্মী অংশীদারদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে। সেই সঙ্গে কর্মস্থান অবশ্য পরিবর্তন করতে হতে পারে বা কর্মে হয়রানিমূলক দুর্বদলিতে ভুগতে হতে পারে। সেই সঙ্গে মাঝে মধ্যে প্রায় শেষ হয়ে আসা কাজ আটকে দিতে পারে। তথাপিও এই আটকানো আপনাদের জন্য বৃহৎ কোনো সুযোগ আরও হাতের মুঠোয় আনবে, কারণ ধ্বংসের মাধ্যমে সৃষ্টি হয়ে থাকে, এটি কিন্তু আমরা জেনে থাকি। তাছাড়া বিশেষ করে যারা সম্পত্তি হারিয়েছিলেন সেগুলো পুনরুদ্ধার হবে, যারা মামলা মোকদ্দমায় ভুগছিলেন সেই রায় পক্ষে আসবে, এমনকি দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটবে। তবে মনে রাখতে হবে যে রাহু, মঙ্গল এবং শনির কুপ্রভাব, বিশেষ করে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে রাহু শনি দুটি পাপগ্রহ, সে ধনভাবে এবং তৃতীয় পরিভ্রমণ করবে। তাছাড়া মঙ্গলের অধিক পাপস্থতা, বিশেষ করে উৎকট উদ্ভট ঝামেলা, অপ্রীতিকর ঘটনা, কর্ম ব্যবসা বাণিজ্য স্থলে দাঙ্গা হাঙ্গামা, এমনকি শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ আপনাদের নাজেহাল করতে পারে। সেই সঙ্গে চোর, ডাকাত, দস্যু, ছিনতাইকারী, অজ্ঞান পার্টি, লুটতরাজ, কিডন্যাপকারীর খপ্পরে পড়ে বিশেষ করে যথাসর্বস্ব হারানোর সম্ভাবনাও কিন্তু অমূলক নয়। তাছাড়া মনে রাখতে হবে যে আটই কার্তিক মঙ্গল কর্কট রাশিতে গিয়ে নিচস্থ হবে এবং রাহুর নবম দৃষ্টি পড়বে, যার ফলে দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে। এমনকি এই কটুতা নিয়ে সামাজিক কলহে, এমনকি বিশেষ করে মামলা মোকদ্দমায় জড়াতে পারে, এমনকি বিচ্ছেদ ঘটাতে পারে। তবে একত্রিশে ভাদ্র প্রেমের দেবতা শুক্রাচার্য তুলা রাশিতে গমন করবে, যেটি বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন করাবে, জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে, প্রেমী যুগলের জন্য সুবর্ণ সুযোগ বয়ে আনবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। সেই সঙ্গে জীবন সাথী শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, এমনকি কামনা বাসনা পূর্ণ হবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে দীর্ঘদিনের আটকে থাকা কাজও কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। সেই সঙ্গে বিদ্যা এবং কর্মপতি শুক্রাচার্যের এবছর বিশেষ করে অস্তমিত, পাপস্থ, এমনকি অশুভ প্রভাবে শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না। দিনরাত চলতে থাকুন, আলো পাবেন, কিন্তু দাঁড়িয়ে পড়লে অন্ধকার মনে হবে। তাছাড়া আমরা তো জানি জোনাকি পোকা ততক্ষণই চমকায় যতক্ষণ সে ওড়ে। তাই তো আপনাদের উঠতে হবে, ছুটতে হবে, জানতে হবে, লেখাপড়ার প্রতি মন আকৃষ্ট থাকতে হবে, অধ্যবসায়ী হতে হবে, তবেই না প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়ী হতে হবে। যদিও ষোলোই বৈশাখ থেকে আপনাদের রাশি লগ্নের পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে। তো এই বৃহস্পতি বিশেষ করে শিক্ষার্থীদের মনোবল চাঙ্গা করে তুলবে, যার ফলে উচ্চশিক্ষার পথ সুপ্রশস্ত হবে। এমনকি এবছর পিতামাতার কাছ থেকে যেমন সাহায্য সহযোগিতা পাবেন, তেমনি আশীর্বাদও পাবেন। তাছাড়া হারানো পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তিও ফিরে পাবেন। তাই তো উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা বংশের মুখ উজ্জ্বল করবে, আপনাদের জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, আপনাদের মনের অভিলাষ পূর্ণতা দেবে, সেই সঙ্গে সুখ ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। তাছাড়া সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য, এমনকি বিবাহ সংক্রান্ত দুশ্চিন্তার অবসান ঘটবে। তাছাড়া বাণিজ্যিক সফর লাভদায়ক তো হবেই, সেই সঙ্গে ভ্রমণকালীন বন্ধুত্ব আপনাদের জীবনের একটা স্মরণীয় বিষয় হয়ে দাঁড়াতে পারে। তাছাড়া বিশেষ করে ভাই বোনদের সাথে সম্প্রীতি বজায় রাখতে রাখার চেষ্টা করতে হবে, কারণ তৃতীয় কিন্তু রাহু অবস্থান করবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে এবছর কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে, যার ফলে বছরটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। তো স্বাস্থ্যগত ব্যাপারে বিশেষ করে ষষ্ঠ এবং ভাগ্যপতি বুদ্ধির দেবতা বুধের শুভ প্রভাব থাকবে, যার ফলে শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। তথাপিও পুরাতন ক্রনিক ব্যাধিপীড়া থেকে পরিত্রাণের পথ অনেকাংশে প্রশস্ত করবে। যদিও ছোটোখাটো দুর্ঘটনা, বদহজম, ডায়াবেটিস, ধাতুগত রোগ, হিস্টেরিয়া, শিরার রোগ, এমনকি হার্নিয়া, একশিরা, মানসিক বিষণ্ণতা বা বিষাদগ্রস্ততায় আপনাদের কম বেশি কষ্ট ভোগ করাতে পারে, এমনকি দীর্ঘদিন হাসপাতালেও কাটাতে হতে পারে। তথাপিও জীবনের ঝুঁকি নেই বললেই চলে। তবে মনে রাখবেন যে ভিড় ভাড়, মিছিল, মিটিং, দ্বিচক্রযান ক্ষতির কারণ হবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার, আবেগ আত্মধ্বংসের দিকে ধাবিত করতে পারে। সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। ভয়, ভীতি, অপমান, অপদস্থ হতে হতে পারে, এমনকি অস্ত্র শস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত করতে পারে। তাছাড়া পঞ্চম এবং দশমপতি ধন ঐশ্বর্যের কারক গ্রহ শুক্রাচার্যের শুভ প্রভাবে বেকার যুবক যুবতীরা তো কর্ম পাবেই, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবেই। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্য নিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন, এমনকি সময় বেশি দেওয়ার মানসিকতা জাগ্রত হবে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে নতুন সূর্য ফোকাস মারবে, যার ফলে কর্মে পদোন্নতি হবে, যোগ্য কর্ম ও উচ্চশিক্ষার্থে বিদেশ গমন হবে, সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদেরও স্বদেশ প্রত্যাবর্তন ঘটবে, যার ফলে ঋণ মুক্ত করবে, এমনকি বিশেষ করে দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে। তাছাড়া দেবগুরু বৃহস্পতি এবং রাশি অধিপতি শনি মহারাজের শুভ প্রভাবে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, পদমর্যাদা নিয়ে একটা জয় জয়কার বছর উপভোগ করবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের পরিশ্রমী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে। বিশেষ করে শনি মহারাজ কিন্তু আপনাদের পরিশ্রম ব্যতিরেকে ফল দেবে না, যে আপনাদের রাশি এবং লগ্নাধিপতি, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাই তো পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এটি কিন্তু অক্ষরে অক্ষরে টের পাইয়ে দেবে, যা আপনাদের প্রতিকূলতা কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার পথ সুগম করবে। তাই তো বিশেষ করে এবছর কিন্তু মাথায় রাখতে হবে যে আপনাদের চলার পথে জীবন সঙ্গীর শরীর স্বাস্থ্য, তার সঙ্গে সম্প্রীতি, আত্মীয় স্বজন নিয়ে কেমন কাটাবেন। দেখুন, সপ্তমে কিন্তু গোটা বছরই রাহুর নবম দৃষ্টি থাকবে। তাছাড়া বিশে আশ্বিন থেকে পঁচিশে মাঘ পর্যন্ত বৃহস্পতি বক্রস্থ হবে। আপনাদের এই বৃহস্পতির বক্রস্থজনিত কারণে যদিও বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, প্রেমী যুগলের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে, পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। তবে সপ্তমে রাহুর দৃষ্টিজনিত কারণে জীবন সঙ্গীর স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, এমনকি সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হতে পারে। তাছাড়া বিশেষ করে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবরা আপনাদের সংকটে ফেলার চেষ্টা করতে পারে বা সংকটকালে সহযোগিতার হাত না বাড়িয়ে দূরে থেকে মজা দেখতে পারে। তথাপিও ভূমি সম্পত্তি, গৃহবাড়ি ও যানবাহন লাভের স্বপ্ন পূর্ণ করবে। সেই সঙ্গে বিশেষ করে পিতামাতার স্বাস্থ্য খারাপ হলেও বিশেষ করে এবছর জীবনের ঝুঁকি নেই, এমনকি তাদের কাছ থেকে প্রচুর সাহায্য সহযোগিতা এবং আশীর্বাদ পাবেন। তাছাড়া ভাই বোনদের সাথে সম্প্রীতি বজায় রাখার যথাসাধ্য চেষ্টা করতে হবে, নচেত কিন্তু পারিবারিকভাবে পৃথক হতে হবে। তাছাড়া রাহুর কুপ্রভাব, মঙ্গলের অধিক পাপস্থতা, বিশেষ করে দাম্পত্য কলহ, মারামারি, লাঠালাঠি, মামলা মোকদ্দমা, এমনকি বিচ্ছেদ, সেই সঙ্গে আত্মধ্বংসের দিকে ধাবিত করতে পারে। তাছাড়া গোপন প্রেম ও দু নম্বরই কাজবাজ ফাঁস হয়ে যেতে পারে, সংসার সমাজে ইমেজ নষ্ট করতে পারে, দ্বিতীয় বিবাহ করাতে পারে, এমনকি রাজদণ্ডে দণ্ডিতও করতে পারে। সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে, তবেই না সুখের হাসি মুখে ফুটবে। আর শিক্ষার্থীদের জন্য যেহেতু বিদ্যা ও কর্মপতি শুক্রাচার্যের শুভ প্রভাব থাকবে এবং ষোলোই বৈশাখ থেকে দেবতাদের গুরু দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি লগ্নের পঞ্চমে পদার্পণ করবে, যেটি শিক্ষার্থীদের মন আনন্দে ভরিয়ে তুলবে। সেই সঙ্গে লেখাপড়ার প্রতি আকৃষ্ট থাকবে। তবে এবছর যদি পরিশ্রমী হন, কৌশলী হন, অধ্যবসায়ী হন এবং লেগে থাকতে পারলে, বিশেষ করে এবছর শিক্ষার্থীদের মনোবল যেমন চাঙ্গা হবে, যার ফলশ্রুতিতে প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ, উচ্চশিক্ষার দ্বার উন্মোচন, এমনকি বিদ্যা শিক্ষায় রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার প্রাপ্তির সম্ভাবনা অনেকাংশে বেশি থাকবে। তবে মনে রাখবেন যে রাহু শুক্র মঙ্গলের অশুভ প্রভাবে শিক্ষার্থীদের অতিরিক্ত রাগ, জেদ, লেখাপড়া বন্ধ, এমনকি আত্মধ্বংসের দিকে ধাবিত করতে পারে। তাছাড়া প্রেমের দেবতা শুক্রাচার্য যে পঞ্চম এবং দশমপতি, তার শুভ প্রভাবে প্রেমিক প্রেমিকাদের প্রেম কিন্তু এবছর সমাজে স্বীকৃতি পাবে, এমনকি তাদের অভিমান ভাঙবে, সেই সঙ্গে নতুন প্রেম সুদূর প্রসারী হবে, এমনকি বন্ধুত্বের ভিতও মজবুত করবে। তবে রাহু শনি মঙ্গলের কুপ্রভাবে কিন্তু গোপন প্রেম, দু নম্বরই কাজবাজ ফাঁস হয়ে পড়তে পারে, যেটি কিন্তু সুনাম, যশ, মান মর্যাদা নষ্ট করতে পারে, দ্বিতীয় বিবাহে বাধ্য করতে পারে, এটি বারবার বলছি। সেই সঙ্গে আপনাদের জীবনে কালবৈশাখীর আগমন ঘটতে পারে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাই তো বিশেষ করে অতি লোভে তাঁতি নষ্ট করতে পারে, এমনকি বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। অবশ্য সংকটকালে সহকর্মী, অংশীদার, জীবনসাথী, শ্বশুরালয়, সেই সঙ্গে বিশেষ করে আত্মীয় পরিজনদের কাছ থেকে ভরপুর সহযোগিতা পাবেন। তাছাড়া অর্থকড়ি, চেক, দলিল, স্টাম্প প্রভৃতিতে স্বাক্ষরের বেলায় সতর্ক থাকতে হবে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। তাছাড়া এবছর লৌকিকতায় প্রচুর ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্য উপহার উপঢৌকনা দিয়েও কিন্তু তার থেকে বেশি প্রাপ্ত হবেন। তাছাড়া যানবাহন ভাগ্য নিশ্চিত শুভ যাবে। পুরাতন বাহন বদলও করতে পারবেন, নতুন বাহন ক্রয়ও করতে পারবেন। সেই সঙ্গে যানবাহন অবশ্য গতিশীল থাকবে, বিশেষ করে অচল হয়ে পড়ে থাকবে না। তবে মনে রাখতে হবে যে ধনভাবস্থ শনি এবং রাহু মঙ্গলের কুপ্রভাব বিশেষ করে যানবাহন চুরি ডাকাতিতে পড়ার সম্ভাবনা কিন্তু থাকবে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামত করতে করতে নাজেহাল হয়ে অবশেষে বদল করতে বাধ্য হবেন। তাছাড়া চোর, সিটিং বা অজ্ঞান পার্টি, লুটতরাজ, দস্যু তস্কর, তোলা আদায়কারী কবলে পড়ে সর্বশান্ত হতে পারেন। তাই তো ধার দেনা ও ঋণের জালে সাময়িক আটকে দিলেও সেটি দীর্ঘস্থায়ী হবে না। তবে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। দাম্পত্য জীবনে কিন্তু মারামারি, লাঠালাঠি, উৎকট উদ্ভট ঝামেলা, মামলা মোকদ্দমা, গুপ্ত প্রকাশ্য শত্রুর আচমকা আক্রমণ, এগুলো পরিবারের কোনো সদস্যের শারীরিক অসুস্থতা জনিত ব্যয়, সব মিলিয়ে মন কিন্তু জীর্ণ করে তুলতে পারে। তথাপিও মেঘের আড়ালে সূর্য হাসবে, অর্থাৎ শ্রম, প্রযুক্তি, অধ্যবসায়, দৃঢ় মনোবল সকল প্রতিকূলতার প্রায় সিংহভাগ কাটিয়ে উঠতে সক্ষম করাবে। তাই তো চোখ কান খোলা রেখে সতর্কতার সাথে চলাফেরা করতে পারলে অনেকাংশে সুফল পাবেন চোদ্দোশো একত্রিশ সালে। আর এই বছর স্বদেশ বিদেশ ভ্রমণ অনেকাংশে বৃদ্ধি পাবে। এমনকি বিশেষ করে কর্ম, ব্যবসা, ধর্মীয় যাত্রার সম্ভাবনাও অমূলক নয়। তবে যোগ্য কর্ম, উচ্চশিক্ষার্থে বিদেশে অবস্থানজনিত যাত্রায় বারংবার বাধা, এমনকি অবশেষে পণ্ড হয়ে যেতে পারে। তবে ভ্রমণকালীন সতর্ক থাকুন। সেই সঙ্গে অপরিচিত কারো দেওয়া কিছু নেওয়া, খাওয়া, এমনকি পথে পাওয়া দ্রব্যাদি তুলে আনা, এগুলো কিন্তু মহা বিপর্যয় ঘটার সম্ভাবনা থাকবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের চোদ্দোশো একত্রিশ সালের অশুভত্ব দূর করার জন্য ইন্দ্রনীলা এবং হীরা ধারণ করতে পারেন। অভাবে শ্বেত বেড়লার মূল এবং রামবাসকের মূল ধারণ করতে পারেন। তাতেও অসমর্থ হলে ইস্পাত এবং প্লাটিনাম ধারণ করতে পারেন, অথবা শনি এবং শুক্রাচার্যের স্তবাদি গায়ত্রী মন্ত্র, জপ মন্ত্র, প্রণাম মন্ত্র পাঠ করতে পারেন।
সেই সঙ্গে অফিস আদালত, গৃহবাড়ি, আসবাবপত্র, পর্দা, বেডশিটে নীল, সাদা, স্কাই, সোনালি রঙের ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে এক চার সংখ্যা সকল কাজে বর্জন করতে পারেন। দেখবেন শনি মহারাজ রাজকীয় স্টাইলে বছর অতিবাহিত করাবে, জরা ব্যাধি দুঃখদনের মাত্রা কমবে এবং সুখ ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের গোটা চোদ্দোশো একত্রিশ সালের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন। আপনাদের মতামত নিয়েই কিন্তু আমি পরবর্তীতে উপস্থিত উপস্থিত হব নিত্য নতুন ভিডিও নিয়ে। সেই সঙ্গে শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকুন, সুস্থ সুন্দর বছরটি অতিবাহিত করুন। আবারও শুভ নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।